كل شيء عليم.
আল্লাহ পাকের কাছে আমি অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে এরকম দুটি বাগিনা দিয়েছেন।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون.
আমি ঘরে ঢুকেই শুনছি এক বাগিনা কোরআন তেলাওয়াত করছে, আরেক বাগিনা হয়তো পড়তেছে, আমি এখনো দেখিনি। আমি আপনাদের নিয়ে যাচ্ছি যে আমার যে বড় ভাগিনাটা আছে হীরা, ও প্রায় 20 পারা মুখস্থ এবং এত সুন্দর কোরআন তেলাওয়াত করে। কালকে আমার বাসায় মিলাদ পড়িয়েছি, সেই মিলাদেও অ্যাটেন্ড করেছে এবং আমাদের এখানকার অনেক বড় মাওলানা এবং মাওলা হুজুর, অলি হুজুর ওর খুব প্রশংসা করেছে।
إن الله لا يستحيي أن يضرب
তো আমরা দেখি, আপনারা শোনেন, দেখেন কি সুন্দর, মানে কি সুন্দর সুর, অনেক সুন্দর সুর।
مثلا ما بعوضة فما فوقها. وأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم. كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون. إن الله لا يستحيي أن يضرب مثلا ما بعوضة فما فوقها. فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم. وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين الذين ينقضون عهد الله من بعد ميثاقه.
মামা তুমি কি করতেছো? বড় মামা কোরআন তেলাওয়াত করতেছে,
ও মামা, আমি তো লিখতেছি।
আর এই যে মাত্র আসলাম।
আপনি কখন আসছেন?
আর ভাইয়া যে এত সুন্দর,
ভাইয়া এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছে, অনেক মজা লাগতেছে আমার কাছে ভাইয়া কোরআন তেলাওয়াত শুনে।
তো তুমি কি সত্যিকার অর্থে লিখতেছো না ঘুমাচ্ছিলা?
জি, লিখতেছিলাম
ও ভাইয়ার কোরআন তেলাওয়াত শুনছো আর তুমি লিখছি।
আর লিখছি।
তোমার তো অনেক সৌভাগ্য যে তোমার এমন একটা ভাই আছে। আল্লাহ পাকের অশেষ রহমত ছাড়া এমন একজন ভাই হতে পারে না, ভাগ্নে হতে পারে না, সন্তান হতে পারে না। তোমরা খুব ভাগ্যবান এবং তোমাদের মা বাবারাও অনেক ভাগ্যবান এবং তোমার মা বাবা অনেক ভাগ্যবান যে তোমাদের মতন এরকম দুটি সন্তান আছে।
জি।
মামা তোমার কয় পারা মুখস্থ?
আমার 20 পারা হেফজ করছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দুইজনে সন্ধ্যার পরে, ও তো আসে চাকরি থেকে 9টায় আসে, তারপর ঘুমায়, আর দুইজনে আমার এখানে চলে আসে। একজনের বাংলা পড়ে আর ও কোরআন তেলাওয়াত করে আগে। কোরআন যদি আবার ভুলে যায়, যার জন্য কি তুমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করো?
জি জি।
মানে যাতে না ভুলে যেতে পারো,
যাতে যেগুলা পড়ছি ওইগুলা যাতে আমল থাকে।
বাহ, ফাইন। আল্লাহ পাকের অশেষ রহমত যেন আমার এরকম দুইজন ভাগিনা আছে। আপনারা দোয়া করবেন এরা যেন ভালো থাকে। মামা, তুমি কি পরীক্ষার পড়া লিখতেছো?
জি।
সত্যি লিখতেছো তো?
সত্যি।
মামা, পড়া ছাড়া কিন্তু পৃথিবীতে কোনো মূল্য নেই।
জি।
দেখো, মানে তোমার ভাই কিন্তু, আমার বড় ভাগনা কিন্তু অনেক অনেক ভালো একজন মানুষ। ওরা দুইজনেই খুব ভালো মানুষ।
بسم الله الرحمن الرحيم. وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون. أن الله لا يستحي أن يضرب مثلا ما بعوضة فما فوقها فأما الذين آمنوا فيعلمون أن لهم ما كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها.
ফাইন, অনেক সুন্দর। আসলে এরকম কোরআন তেলাওয়াত শুনলে অটোমেটিক ঘুম চলে আসে এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আমার ভাগনাটা খুব ভালো কোরআন তেলাওয়াত করে আল্লাহ যেন ওকে অনেক অনেক নেক হায়াত দান করেন এবং তাকে যেন ভালো রাখে। আল্লাহ পাক যেন সবসময়।